বন্ধুরা, একটা ছোট্ট ভিডিও, অনেকে অনেক রকম বলেন, তো আমি গলার স্বর হয়তো বসে যায়, কিন্তু ভিডিও ভালো সাউন্ড হয় না, অনেকেই বলেন, সেটাই মানলাম। কিন্তু কিছু গাছ আমি দেখাচ্ছি একটু কম দামে। এই যে এগুলো হচ্ছে মিশরীয় মালটা, অল টাইমের ভ্যারাইটি, যখন ফুল এসছে। এই গাছটা নয়, এইদিকে একটা গাছ আছে আমি দেখেছি, এই যে ফুল, এই যে ফুল, এই ফুলটা এসছে। অতএব এতে বোঝা যায় যে অল টাইমের একটা ভ্যারাইটি, যেটা মিশরীয় মালটা, খুব কম দাম। এগুলোর দাম হচ্ছে আপনার 300 টাকা করে দাম। এই মিশরীয় মালটা বড় গাছ, এগুলো কিন্তু বড় গাছে আমি নিয়ে এসেছি, আমি ছোটো গাছটা নিয়ে আসিনি, ছোটো গাছের দাম অনেক কম। যে এইগুলো হচ্ছে এই একটা আছে cala brize oval আছে, এটারও দাম সেই সেম। আর এইখানে আছে কিছু কম দামের গাছ আছে, দেখুন এগুলো আছে। এসে ডেইজি অরেঞ্জের ছোট ছোট গাছ আমি নাগপুর থেকে নিয়েছিলাম গত বছর, তারপরে সে পরিচর্যা করে সেই সব গাছগুলো এখন এইরকম অবস্থায় দাঁড়িয়ে অনেক আছে। এই তো বড় বড় গাছগুলো পাবেন, এগুলো 200 টাকা করে পাবেন। এগুলো নাগপুর থেকে নিয়ে আসা গাছ, এনআরসিসি ডেইজি রংপুর কমলা সব নিয়ে এসেছিলাম। তার মধ্যে এই অরেঞ্জের গাছগুলো আছে, এগুলো বড় গাছও আছে, বড় মোটা মোটা গাছগুলো আমার কাছে নেই, তবে মোটা গাছ আমার এইরকম হবে। এই যে কাটল গোল্ড আছে, এই কাটল গোল্ডের মতো হবে, এইরকম লম্বা, এরকম ঝোপালো, এই মোটা, এরকম লম্বা হবে। এই যে 4 ফুট 4.5 ফুটের, সেগুলো বড় বেশি দাম। এগুলো একটু অল্প দামেরই আছে, এনআরসিসি ডেইজি রংপুর কমলার মধ্যে সব। এখানে মিশরীয় আছে, পাঞ্জাব আছে, অল্প কিছু গাছ আছে। আর এটা হচ্ছে পাকিস্তানি কমলা, বড় গাছ। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, 3.5 ফুট 4, এটা 4 ফুট হাইট হবে, 3.5 ফুট হবে, ঝোপালো। অনেকগুলো 4 ফুটও আছে, থাইটু কমলা আছে, অনেকগুলোই আছে। এর আগে দেখা প্রত্যেকটা ভিডিওতে দেখানো হয়, তো আমি নতুন করে আর সেই লটটা দেখাচ্ছি না। তো এই রকম ধরনের গাছগুলো পাবেন, এগুলোর দাম একটু বেশি। এই যে নিউ সেলারের মৌসুম্বির, এগুলো বড় প্যাকেটের ঝোপালো গাছ, নিউ সেলার মৌসুম্বি, একদম পুরোটা ঝোপালো গাছ। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে, প্রত্যেকটাই একদম ঝোপালো তৈরি হচ্ছে। তো রংপুর লাইমেট্রিকের ছোট ছোট যে গাছগুলো দেখালাম, এগুলো কিন্তু বাতাবি লেবু না, প্রত্যেকটা রংপুর লাইমেট্রিক, ছোট ছোট হলেও রংপুর লাইমেট্রিকের, ছোটও পাবেন মোটাও পাবেন, একটু মোটাটা কম তাই। এগুলো কিন্তু সব রংপুর লাইমেট্রিকের গাছ। আর এগুলো হচ্ছে বাতাবি লেবু, cala brize oval, মিশরীয়, পাঞ্জাব, পাকিস্তানি, এগুলো হচ্ছে বাতাবি লেবুর গাছ। তবে এই ধরনের গাছ লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবে। বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখানো হচ্ছে GOLDEN মৌসুম্বি, এই গাছগুলো আপনারা পাবেন। এই গাছগুলো কিন্তু লম্বায় 4 ফুট মিনিমাম, কোনো একটা 3 ফুট আছে মোটা ম্যাচিওর 3-4 বছরের গাছ। আপনারা যদি ম্যাচিওর গাছ লাগান সঙ্গে সঙ্গে ফল আসবে। গাছটা একটা সেটিং হতে 2-3 দিন, 2-3 মাস, 2 মাস সময় লাগবে, তারপরে দেখবেন ফুল ফল চলে আসবে। এটা ছোট্ট লিকলিকে গাছ অনেকে অনেক কম দামে দেয়, আমি দাম সহই বলছি, এগুলো আমি 450 টাকা করে বিক্রি করি, কারণ আমার যদিও লস, তবুও আমি দাম বলে দিলাম 450 টাকা করে আমি বিক্রি করি। মোটা মোটা গাছ, এরকম গাছ আপনি কোথাও 450 টাকায় পাবেন না, এটুকু আমি বলতে পারি। আর একটা জিনিস হচ্ছে যে আমি এই গাছ জুড়ে 4-5 পিস কেউ কেনে বা মানে বিভিন্ন ভ্যারাইটিসের 4-5 পিস কেউ কেনে, আমি একটা গিফট একটা দিই, সেটাও তো আমার দামের মধ্যেই, আমি দাম নিই না, ফ্রি গিফট দিই। ফ্রি গিফটের জন্য আমি অনেকবার দিয়েছি, অনেক বেশি বেচা কেনা হয়েছে। তো অনেকে এইদিকে অনেকে চাচ্ছেন দাম বেশি, দাম বেশি, কিন্তু আমার গাছগুলো তো বড়, আমার তো লিকলিকে নয়। আমি টাটানগরে একটা ভদ্রলোকের গাছ পাঠিয়েছিলাম, উনি আর একটা নার্সারি মান পাঠিয়েছিলেন, সেম পরিমাণ মেলা, কিন্তু গাছগুলো সবই মরে গেছে। আমার গাছগুলো ভিডিওতে উনি পাঠিয়েছিলেন, সেটা রিভিউ দিয়ে গিয়েছি, ভিডিওটা আগে দেখে নেবেন। এই বড় বড় GOLDEN লম্বা লম্বা, এই যে বড় বড় সব হচ্ছে GOLDEN মৌসুম্বি এগুলো, এই যে বড় বড় গাছ, এগুলো সব GOLDEN মৌসুম্বি। এই মোটা মোটা বড় বড় গাছগুলো আপনারা পাবেন। এখন এই মোটা মোটা বড় বড় গাছ, এই মোটা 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 গাছ, সব বড় বড় মোটা মোটা গাছগুলো পাবেন। তো এখানেও আছে, এই যে হচ্ছে সবই GOLDEN মৌসুম্বি। এই যে মোটা মোটা গাছ, মাত্র কপি সেখানে বিক্রি হয়েছে। এটা হলুদ মৌসুমি GOLDEN কালারের হয়। তো এটা হচ্ছে পাবেন জনপ্রিয় একটা ভ্যারাইটিস। এর মধ্যে আছে ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকিগুলো আলাদা আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, বড় বড় পাতা। দুটো এক করলে হবে না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, এরকম বড় বড় গাছ দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ, মোটা মোটা ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ এগুলো সব। পাকিস্তানি কমলা লেবু, পুরোটাই হচ্ছে পাকিস্তানি কমলা লেবু দেখুন, মোটা মোটা এরকম 3 ফুট 3.5 ফুট হাইটের গাছ। যে পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস আছে দেখুন, এগুলোর দাম বেশি না, এগুলো 200 টাকা করে। পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস।
এটা হচ্ছে পাঞ্জাবের একটা ভ্যারাইটি, প্রায় 200 টাকা। এগুলো বেশি দাম না। এগুলো নিউ সেলার আছে 350-400, নিউ সেলার, বড় বড় গাছ। এটা হচ্ছে, আর এখানে হচ্ছে আফ্রিকান কমলা আছে, এটা GOLDEN মৌসুমি, এই যে আফ্রিকান কমলা, বিকাশ দা জনপ্রিয় আফ্রিকান কমলা। তারপরে যে নিউ সেলার আছে, ফুলে মৌসুমি আছে, এই যে নিউ সেলার, এটা হচ্ছে নিউ সেলার একটা ভ্যারাইটি, সবই নিউ সেলার। এটা হচ্ছে ফুলে মৌসুমি, রংপুর লাইমেট্রিকের ওপরে ফুলে মৌসুমিগুলো, ফুলে মৌসুমি। এই যে মোটা মোটা রংপুর লাইমেট্রিকের ওপরে গাছগুলো পাবেন। এগুলোর দাম বেশি, এগুলো 400-450 টাকা করে দাম। ভিডিওতে দাম বলি না, কারণ আজ এক দাম আছে, কালকে মাল ফুরিয়ে দেবে, আবার নতুন আসবে, তখন আবার আরেক দাম হয়ে যায়। এটা হচ্ছে ডেকোপন কমলা। এটা হচ্ছে ডেকোপন কমলা, এটা হচ্ছে ডেকোপন কমলা। আমার কাছে ফল হয়, ঘর সারা বছর ফল হয়। এটা হচ্ছে আফ্রিকান কমলা, এই যে পাতাগুলো আলাদা দেখুন, এটা আফ্রিকান কমলা। এই যে গাছগুলো দেখুন, এদিকটা আছে কপি, সামান্য কপি সাইজের GOLDEN মৌসুমি, বেশি নেই, সব ফুরিয়ে গেছে, অনেকগুলো বেরিয়ে গেছে। এই GOLDEN মৌসুমের কাছে অনেকে বেরিয়ে গেছে। তো এইদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এই যে বড় বড় গাছ দেখুন, এগুলো তো সবই ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই যে মোটা মোটা গাছ ইন্ডিয়ান সিকিম মৌসুমি, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এগুলো সমস্তগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এগুলো হচ্ছে GOLDEN মৌসুমি, এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা।
তো এই পাকিস্তানি কমলা কালা ব্রিজও ভালো, ভালো cala brize। এই গাছগুলো একটু ছোট্ট কিন্তু দাম একটু বেশি, কেনা বেশি দামে। আর cala brize oval অনেকেই জানেন দাম বেশি। ওভাল শেডের ফর্মা 12 মাসি ভ্যারাইটিস একটা, তো 12 মাসি গোত্রের গাছ। এখানে কতগুলো আছে cala brize oval. এখানে আছে মিশরীয় মালটা, অল টাইম ভ্যারাইটিস মিশরীয় মালটা। মিশরীয় জর্ডান অরেঞ্জ, এটা দেখুন জর্ডান অরেঞ্জের গাছ আছে এখানে, রস শুকায় না, সারা বছর গাছে থাকে, যে ফল ধরে না। জর্ডান অরেঞ্জের এই বড় বড় গাছগুলো পাবেন, এরকম লেভেলের গাছগুলো পাবেন। এখানে আছে কিছু ওয়াশিংটন নেভেল অরেঞ্জ। এরপর যেটা দেখাবো সব বড় বড় গাছ, টপ সেটিং ফল সেটিং গাছ, এগুলো ভিডিও একটা একটা করে দেখো। যে কিন্নুর কমলা, মানে কিন্নুর কমলা, Punjab মালটা, পাঞ্জাবের ভ্যারাইটি, যেটা রস শুকায় না, ইন্ডিয়ান সিকিম মৌসুমির মতো এই গাছগুলো আছে। এখানেও আছে পাঞ্জাব মালটা, এগুলো বড় গাছ, বেশি দাম হবে কিন্তু, ফল ধরা গাছ পাঞ্জাব মালটা এগুলো, যেগুলো পাঞ্জাব মালটা। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, এই রেডি প্ল্যান্ট, সমস্ত রেডি প্ল্যান্ট। এদিকে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির রেডি প্ল্যান্ট সব দেখুন, সব ফল, বেশিরভাগই ফল ধরা আছে, ফল ঝরে গেছে। এই ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমিগুলো সমস্তটা বড় বড় ছোট ছোট বড় ছোট চারা সব ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিগুলো, ঠকবার কোনো চান্স নেই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। মোটা এই গাছটা বিক্রি হয়, এই গাছটা কুড়িয়ে সম্ভব। এরকম গাছ 3 পিস 4 পিস গেছে, আমার ভিডিও করা নেই, কারণ আমার সমস্যা হয়েছিল, আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপর 3 4 4 5 পিস গাছ বড় বড় গাছ বেরিয়েছে, কিছু কুরিয়ারে বেরিয়েছে আর কিছু আমাকে বাসে দিয়ে আসতে হয়েছে, তো সেই ভিডিও করা নেই, কারণ লোডিং আনলোডিং অনেক সময় থাকে, অনেকে করে রাখা, আমি অত পারি না, কারণ আমার তাড়াতাড়ি দিতে হয়েছিল। তো কলকাতাতে আমাকে দিয়ে আসতে হয়েছে, সেই জন্য ভিডিও করা থাকে না।
এদিকে সমস্ত আছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির, এরকম গাছগুলো পাবেন, এই গাছগুলো নিতে পারেন। এখানে কাটিমুনের আম দেখুন, আম ধরে আছে কাটিমন ম্যাঙ্গো। কাটিমুন এরকম বড় বড় চারা আছে, ফল ধরা গাছ। এইরকম বড় বড় কাঁচা চারা আছে, ফল ধরা গাছ কাটিমন। পাশেরটা ব্যানানা, ফল আসেনি, তবে এরকম গাছ 4-5 3-4টে বেরিয়ে গেছে আমার। মিশরীয় মালটা, ব্যানানা ম্যাঙ্গো, ফলটা আমি ঢেকে রেখেছি। এটা ব্যানানা ম্যাঙ্গো গাছ, ছোট্ট গাছ। এটা একটা মিশরীয় মালটা, এই যে 10-12টা ফল মিশরীয় মালটা। এই যে এটা একটা ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, সব ফল পড়ে গেছে। 50টা ফল ছিল এই গাছটা, কি জন্য হলো যদি বলে মিথ্যে কথা তা না, একদম বোটা এখনো আছে প্রায়, এত ফল হয়েছিল কিন্তু পড়ে গেছে। ফল। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই গাছ, এই যে মোটা মোটা গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমের মোটা মোটা গাছ, এগুলো পাবেন। এখানে আছে পাকিস্তানি কমলা, এই যে পাকিস্তানি কমলা বড় বড় গাছ, এর আগে অনেকবার দিয়েছি। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমে ফুল হচ্ছে। অনেকে বলে যে 12 মাসে ভ্যারাইটিস হয় না, এগুলো 12 মাসে ভ্যারাইটিসেরই হয়। এই যে ওপরে ছোট্ট গুটি সেট, গুটি, এই গুটি একটা ধরবে, আবার এই যে ফুল, এই যে ফুল, আবার নতুন করে ফুল বেরোচ্ছে। যে গাছে ফুল বেরোবে এখন সেই গাছে ফলটা টপিং হবে না। এই যে পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা, থাইটু কমলা, এই গাছ। এখানে আছে ডেইজি অরেঞ্জের ছোট ছোট গাছ, দাম 250 টাকা। ডেইজি অরেঞ্জ, সমস্তটা ডেইজি। নাগপুরে না এসেছে রংপুর লাইমেট্রিকের উপর ডেইজি অরেঞ্জ, সব 250 টাকা করে দাম। এগুলো এবার পাবেন কম দামে।
এটা একটা গুরুত্বপূর্ণ বিখ্যাত জাত ভ্যালেন্সিয়া মালটা। এই ভ্যালেন্সিয়া মালটার গাছটা বেচবো না ভেবেছিলাম, তো তবুও এটা ভ্যালেন্সিয়া মালটা, কারোর যদি পছন্দ হয় নিতে পারেন। এগুলো যে নিউ সেলারের এইরকম গাছ, চারাও আছে, টবেও আছে। এই যে কত সুন্দর সেভ হচ্ছে, প্রচুর ফল ড্রপিং হয়েছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি তো বললামই, অনেকগুলোই আছে। এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ, কিন্তু এইগুলো এই যে নিউ সেলার রংপুর লাইমেট্রিকের গাছটা সেভ কেমন নিয়েছে দেখেছেন? একদম ঝোপালো হচ্ছে, কেমন তৈরি হচ্ছে। সবাই বলে যে গাছ ভালো, রুস্টক দেখুন, এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের, অ্যালিমো নয় বা কোনো কিছুই নয়, রংপুর লাইমের গাছটা দেখুন কেমন হচ্ছে। এখানে দেখুন এটাও তাই, কেমন শেপ তৈরি হচ্ছে। রংপুর লাইমেট্রিকের নিউ সেলার মৌসুম্বি, ফল আসেনি কিন্তু প্রচুর ফুল হয়েছিল গাছগুলোই, প্রত্যেকটা গাছে। এটা হচ্ছে পাঞ্জাব মালটা, প্রচুর ফুল হয়েছিল। আমাদের দেশীয় ভ্যারাইটিসগুলোর মধ্যে ফল ড্রপিং যেমন আছে, তেমন দেশীয় ভ্যারাইটিসের গাছের কিন্তু ফল আবার হয়। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি আবার হচ্ছে নতুন করে একটা গাছে। কত দেখাবো, প্রত্যেকটা গাছই এখানে নিউ সেলার। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি আবার ফল হচ্ছে, ফুল হচ্ছে, ছোট ফুল আবার ফুল হচ্ছে, আশা করি ফুল হবেই। তো এখানে একটা আছে, 3-4টে ফল হয়েছিল, থাই মালটা, করিম গার্ডেনের থাই মালটার গাছ। এবং দেখুন গাছগুলো সব বাংলাদেশ ভ্যারাইটির। এই থাই মালটা বড় গাছটা পাবেন। তো এখানে আছে অল টাইম ভিয়েতনাম মালটা, এটা অল টাইম ভ্যারাইটিস। এখানে আছে জায়ান্ট মালটা, এটা হচ্ছে বেগুন নার্সারি জায়ান্ট মালটা, একটা ফল হয়েছে, বড় গাছ। তো এখানে আছে এই যে পাঞ্জাবি মালটা, সমস্ত। তো ভিডিওতে আমি দেখাচ্ছি শুধু। এখানেও জায়ান্ট মালটা, কিছু কিছু পাতা ছাড়ছে। এখানে কালা বীজও ভালো, মিশরীয় মালটা আছে কয়েকটা, কালা বীজও ভালো আছে। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেখুন, এই যে ভিয়েতনামের ফল দেখুন, ভিয়েতনামের গোল অল টাইম। ভিয়েতনাম কিন্তু দুরকম হয়, একটা টু টাইম আর একটা হচ্ছে ওয়ান টাইম। কালা বীজ ওভাল, ওভাল শেডের ফল, স্টিকারে লেখাই আছে কালা বীজ ওভাল। মিশরীয় মালটা, এরকম টপ সেটিং গাছ পাবেন।
এরকম টপ সেটিং গাছ। অনেকে যদি পাতি লেবু, ক্যালকাটা পাতি বা ভাতে খাওয়া লেবু লাগে তো বালতি সমেত গাছ পাবেন অল্প দামে। এগুলো আহামরিতে বেশি, ওগুলোর দাম একটু বেশি হবে, ভ্যারাইটিস অনুপাতে দাম হবে, তো সেগুলো পাবেন। এই যে টপ সেটিং সারা বছর হয় ক্যালকাটা পাতি লেবু, প্রচুর ফল, ছোট বালতির বলে এরকম গাছ, মানে বড় জায়গা লাগালে আরো বেশি হয়। ভিয়েতনাম মালটা, এখানেও কিছু গাছ আছে, ভিয়েতনাম আছে, তারপরে এখানে ছোট মিশরীয় মালটা আছে, এই একটা হচ্ছে পাকিস্তানি মালটা, স্টিকারটা উঠে গেছে, পাকিস্তানি মালটা। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। তবে এই ফলটা আমি সিকি চিহ্ন আছে পেছনে, তো অন্য ভ্যারাইটিজের হবে, এটা আমি ঠিক জানি বুঝতে পারছি না। পাতাটা ঠিক বারিওয়ানের মতো, বারিওয়ান নয় শিওর, তো ওরকম। তো এই একটা ফল, জায়ান্ট মালটার ফলটা দেখুন, এই যে পেছনে নাভি চিহ্নর মতো থাকছে। এই একটা আছে থাই মালটার গাছ, দুটো ফল হয়েছে থাই মালটা, হালকা কয়েনের ছাপ থাকে থাই মালটা। অল টাইম কমলা লেবু, টক, অর্নামেন্টাল হিসাবে খাওয়া যায়। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমের প্রচুর গাছ এখনো স্টক আছে। পাঞ্জাব পাকিস্তানি মালটা, এটা পাকিস্তানি মালটার গাছ, বড় গাছ। এখানে আছে ভিয়েতনাম। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। আমার বাগানের কিছু গাছ সেল করছি, অল্প কিছু সেল হয়েছে, আরও কিছু নামানো আছে, আরও সেল করার উদ্দেশ্য করা। যদি কেউ নেবেন যোগাযোগ নিন, আমার যে নাম্বারে যোগাযোগ করুন 9733475747। এটা হচ্ছে মিশরীয় মালটা। আবার বলে দিচ্ছি 9733475747, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, নিয়ে দেখে নেবেন, ভিডিও দেখে নিয়ে কোন গাছ সেটা সিলেক্ট করে আমাকে বলতে হবে। অযথা প্রত্যেকটা মানে গাছের ছবি দেন দাদা, দেখা যায় এক গাদা গাছের ছবি আমি দিয়ে দিলাম খাটনি করে, তারপরে আর গাছ ওনারা কেউ নেন না, সেটা করবেন না। এটা না নেবেন, স্কিপ করে ছেড়ে দেবেন। আর যাদের প্রয়োজন একান্তই, দরদামে অসুবিধা নেই, কুরিয়ারে বা ডেলিভারিতে অসুবিধা নেই, তারাই শুধু যোগাযোগ করবেন। বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এর আগে আমার একবার হয়েছে, অনেকবার আমি ঠেকেছি।
কারণ তাতে কী হয়, জেনুইন কাস্টমাররা রাগ করে, বা যিনি নেবেন তাকে সময় দিতে বেশি পারা যায় না, যারা নেবেন না তারা বেশি সময় নিয়ে অনেক ছবি টবি নেন, নিয়ে তারপরে তারপর গাছ নেন না। এবার যিনি নেবেন তিনি রাগ করেন, হয়তো তিনি হয়তো ভুলবশত আর নিলেনই না। তো জেনুইন ব্যক্তি যারা তারাই যোগাযোগ করবে, ছবি টবি ফটো তারা সবই পাবেন, পৌঁছে যাবে আপনার বাড়িতে। খরচ, পৌঁছানো খরচ আপনাদের, আমি শুধু গাছের দাম নেবো, পৌঁছানো খরচটা আপনাদের, কুরিয়ার হোক বাস ডেলিভারি হোক যেটাই হোক, পৌঁছানো খরচ আপনাদের। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি।